badam naru বানানো যে এত সহজ, এই ভিডিওটি না দেখলে তোমরা বুঝতে পারবে না। badam naru বানাতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই নাড়ু আমি বানিয়ে দেখাবো। তো তার আগে একটাই কথা বলবো, ভিডিওটি কেউ স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাচ্ছি badam naru। তো বন্ধুরা, সবার প্রথমে বাদামগুলি ভেজে নেব। বেশি ভাজা যাবে না, না হলে তেতো লাগবে। তো দেখো ভাজা হয়ে গেছে, অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে আমি ঠান্ডা হয়ে গেলে দুই হাত দিয়ে এরকম করে খোসা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, বিশেষ করে বাচ্চারা এই নাড়ুটা খেতে ভীষণ পছন্দ করে। তো তোমরা একদিন বাড়িতে ট্রাই করো, আশা করছি বাড়ির সকলেই পছন্দ করবে। তো দেখো এভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, সব বাদামের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি। আগেই আমি গ্রেট করে নিয়েছি একটু গুড়। তো কড়াই গরম হওয়ার পরে এই গুড়টা দিয়ে দিলাম। তো হালকা একটু জল দিয়ে দিলাম। যতক্ষণ না গুড়টা আঠালো হয়ে আসছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, দিয়ে আবারও এভাবে নাড়াচাড়া করব। অন্য একটি পাত্রে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো বন্ধুরা দেখো আঠালো হয়ে এসেছে। কি করে বুঝবে তোমরা? একটা বাটিতে একটু জল নিয়ে দু এক ফোঁটা জাল দেওয়া গুড় দিয়ে দেবে। যখন দেখবে গুড়টা দলা হয়ে আসছে, ঠিক তখনই বুঝে নিতে হবে যে পারফেক্ট নাড়ু বানানোর জন্য গুড়টা রেডি হয়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা বাদাম। তো বাদামটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না বাদামের গায়ে সব গুড় লেগে যাচ্ছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো বন্ধুরা, অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি দু হাতে একটু জল দিয়ে দেব, তারপরে এভাবে দলা করে নেব। দেখো কি সুন্দর করে বানিয়ে নিয়েছি, কি ইজি বানানো। তো তোমরা এটা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখো সব নাড়ু আমি একটা একটা করে এভাবে বানিয়ে নিয়েছি। ফাইনাল লুক এরকম হয়েছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।